আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে, আমরা যারা গ্রামে বাস করি, আমাদের প্রত্যেকটা পাড়া মহল্লায় মসজিদ আছে। তো এই পাড়া মহল্লার মসজিদে নিশ্চয়ই প্রত্যেক মসজিদে এক একজন ইমাম সাহেব রাখা আছে। তো আজকে সেই ইমাম সাহেবের পক্ষ নিয়ে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, আমরা যে পাড়া মহল্লায় বসবাস করি না কেন, ওই পাড়া মহল্লায় এক একজন ইমামকে 3 থেকে 5 হাজার টাকার উপরে বেতন দেওয়া হয় না, খুব সম্ভবত সর্বোচ্চ 5,000, আমি যতদূর জানি। তো এই 5,000 টাকার ভিতরে বা 3,000 টাকার ভিতরে যদি একজন ইমাম সাহেবের বেতন 3 মাস, 4 মাস, কারো 5 মাসও বাকি থাকে, তাহলে ওই ইমাম সাহেব তার পরিবার পরিজন নিয়ে কিভাবে বাঁচে, কিভাবে সংসার করে, কিভাবে তার পরিবার চালায়, একটাবার ভেবে দেখেছেন কি? ওই ইমাম সাহেবও তো একজন মানুষ, তারও তো পারিবারিক চাহিদা আছে। তো আমরা যেন প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবদের প্রতি একটু সদয় হই, কারণ আমাদের সব চলে, সব কি চলে না, সবই তো চলে। আমরা একটা চা খেতে গেলে 10 টাকা লাগে, একটা রং চা খেতে গেলেও তো 5 টাকা। সেক্ষেত্রে আপনি যখন আপনার মসজিদে আপনার বেতন ধরা হয় 100 টাকা, সেই 100 টাকাও দেখা যাচ্ছে আপনি মুসল্লি হিসাবে আপনার 3 মাস 4 মাস বকেয়া থাকে। ভাই, এইটা করবেন না। এইটা না করে ইমাম সাহেবের এক মাসের বেতন আপনার যে 100 টাকা, 150 টাকা, 300 টাকা, এটা দিয়ে দেন। কারণ আপনার সব চলে, শুধু এই ইমাম সাহেবের বেতনটা বাদে। আপনার কারণে এই এলাকার ওই মসজিদের সভাপতি, সেক্রেটারি যারা থাকে, তারা বেতনটা পরিশোধ করে দিতে পারে না। আপনি আপনার নিজ দায়িত্বে আপনার ইমাম সাহেবের বেতনটা দিয়ে দেন। আমরা যেখানে 60-70 হাজার, 80-90 হাজার, 1 লাখ টাকা ইনকাম করেও মাস শেষে পরিবার পরিজন চালাইতে হিমশিম খাই, সেখানে ওই ইমাম সাহেব কিন্তু 5,000 টাকা বা 3,000 টাকা দিয়েই তার পরিবার পরিজন চালায়। এটা ওনার চালানোর ক্ষমতা নাই, এটা আল্লাহ চালায় ওনাকে দিয়ে।
তাহলে আমরা যদি এত টাকা দিয়ে পরিবার চালাইতে হিমশিম খাই, তাহলে উনি ওই 3000 টাকা দিয়ে তো সংসার চালায়। এটা আল্লাহর রহমত। তো ওনাকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করবেন না। দয়া করে প্রত্যেক মসজিদের সভাপতি, সেক্রেটারিকে আপনারা সহযোগিতা করুন। আপনার নির্ধারিত বেতনটা আপনি প্রত্যেক মাসে দিয়ে দেন, তাহলে ওই সভাপতি সেক্রেটারির কাছে আর ইমাম সাহেবের বেতন চাইতে হবে না। ইমাম সাহেব কেন ভিক্ষার মতো বেতন চাইবে? আপনারা প্রত্যেকে আপনার স্ব স্ব জায়গা থেকে আপনার বেতনটা দিয়ে দিবেন। তাহলে আমাদের পাড়া মহল্লায় যে ইমাম সাহেবরা আছে, অন্তত মাস শেষ তাদের যে হাদিয়াটা দেওয়া হয়, এটা তারা একত্রে পেতে পারে। আশা করি আমার কথাগুলো আমাদের পাড়া মহল্লায় যারা আছেন তারা ভেবে দেখবেন। আর ইমাম সাহেবের বেতনটা বকেয়া রাখবেন না, অনুগ্রহ করে সকলের কাছে অনুরোধ করছি। ইমাম সাহেবকে তার প্রত্যেক মাসের বেতন প্রত্যেক মাসে দিয়ে দেন। 3-4 মাস বাজায় রাখলে সে তার পরিবার পরিজন নিয়ে কিভাবে চলে? তাকে এই কষ্টটা দিবেন না। সে যদি নামাজ পড়তে আসতে লেট করে, তাহলে তো সকলের কাছে কৈফিয়ত দিতে হয়। আমরা যখন ইমাম সাহেবের 4-5 মাসের বেতন বকেয়া রাখি, তখন ওই ইমাম সাহেবের কৈফিয়ত কি কাউকে দেয়? ইমাম সাহেব কি কারো কাছে কৈফিয়ত চায়? চায় না তো। কারণ সে তো ইমাম, ওই 2 টাকা বেতনে চাকরি করে, আমরা এটা মনে করি হয়তো, যার জন্য সে কৈফিয়ত চাওয়ার সাহস রাখে না। সে ইমাম, তাকে যোগ্য সম্মান করুন, সে মসজিদের নেতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।